আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কুয়েতের ভিসা চেক করব কিভাবে, আমাদের ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়েছে না সেটা আমরা কিভাবে জানবো। আজকে আমরা সেই প্রসেসিংটাই দেখব। তো দেখার আগে আমরা আগে জেনে নেই যে আমরা কুয়েতের ভিসা হয়ে গেলে আমাদেরকে দালাল বা যারা আমাদের ভিসাটা প্রসেসিং আমাদের ভিসাটা করেছে তারা কিন্তু আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন পেপার দিবে। তো কুয়েতের এই অ্যাপ্লিকেশন পেপার দেওয়ার পর আপনি কিভাবে চেক দিবেন আপনি এটা আমরা দেখব। পেপারসটি আর কীরকম সেটা আমরা দেখব। এই যে আমি দেখাচ্ছি এখন পেপারসটি হচ্ছে এরকম একটি পেপার দিবে। দেখুন আপনার এখানে হয়তো অ্যাটাচ করা ছবি থাকবে, এখন বর্তমানে অ্যাটাচ করা থাকে ছবিটা। তো এটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন পেপারস। তো এই পেপারসে সর্বনিম্নে দেখবেন 10 ডিজিট একটা সংখ্যা আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি আর অন্যটি ব্লার করে রাখলাম। এই যে একদম নিচে 10 ডিজিটের একটা সংখ্যা থাকবে, এই 10 ডিজিটের সংখ্যাটাই আপনাকে চেক করার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো এটা চেক করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব, সেই ব্রাউজারে আমরা লিখব কুয়েত ভিসা চেক লিখে সার্চ করলে আপনাদের যে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, সেখানে আমরা ক্লিক করব। কুয়েত ভিসা চেক লিখে এই প্রথমে একটি এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। দেখুন এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এই যে বলেছিলাম 10 ডিজিটের সংখ্যা, এই 10 ডিজিটের সংখ্যাটা আমরা এখানে প্রবেশ করাবো। প্রবেশ করানোর পর এখানে নিচে দেখুন ক্যাপচা আছে, একটি ক্যাপচা নিচে এই সংখ্যাটি আমরা সঠিকভাবে লিখবো। এখানে দেখুন 29 যেভাবে আছে আমরা সেভাবে লিখবো। লেখার পরে আমরা নিচে এসে সাবমিট অ্যাপ্লিকেশনে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে। দেখুন আমার এই অ্যাপ্লিকেশনটা, এই যে স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যাপ্রুভড, অর্থাৎ আমার বিষয়টা হয়েছে। তো আমি এখন বুঝতে পারলাম যে আমার বিষয়টা হয়েছে। যদি আমার বিষয়টা না থাকতো তাহলে এখানে নো ভ্যালিডেশন দেখালো, হলে নো ফাউন্ড দেখাতো। তো আমার বিষয়টা যেহেতু হয়েছে এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে আমার অ্যাপ্লিকেশন নাম্বার। তো এখন আমি কিন্তু অন্যান্য কাজে আমি অগ্রসর হতে পারি বা আমি অন্যান্য কাজ ডিল করতে পারি তাদের সাথে। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।